আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের কোরমার রেসিপি। আপনারা কারা কারা খেয়েছেন আগে পরে আমি জানি না, তবে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আজকে ইলিশের কোরমা করার জন্য আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপরে এটাকে লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম। তারপর এখন এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। অতিরিক্ত কিন্তু মচমচা করা যাবে না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা থাকবে না। তারপরে যে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে, মাছটা যেহেতু ডিম হয় নাই এই জন্য মাছটার প্রচুর তেল হয়েছিল। আর এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা আদা বাটা দিয়ে দিয়েছি ভালোভাবে। এবার এটাকে কষানো হবে আমরা। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমরা কিন্তু পেঁয়াজ আর আদা দিই, রসুন দিই না ইলিশ মাছে, তাহলে হচ্ছে ঘ্রাণটা আসে না। তারপরে এখানে ইলিশ মাছ থেকে যে তেলটা বেরিয়েছিল সেই তেলটাও একটু দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব গরুর দুধ। আজকে রান্নাটা পুরোটাই দুধের উপর করব, এখানে কোনো পানি দিব না, পুরোটাই দুধের উপর হবে। দেখেন কি তেল বেরিয়েছিল ইলিশ মাছ থেকে। ইলিশ মাছটা কিন্তু আজকে খেতে অসম্ভব মজা হয়েছিল। তারপরে এই যে দুধটা বলক উঠে যাওয়ার পর এখানে ভেজে রাখা ইলিশ মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এই যে দেখেন একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব চিনি দিয়ে দিব, যেহেতু একটা কোরমা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, এই জন্য একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর এটা একটু ঝোলঝোলে রান্না করব। আমার ভাই মিষ্টি ঝোল খুব পছন্দ করে, সে পোলাও দিয়ে মিষ্টি ঝোল নিয়ে খায়। আর এই যে রান্না প্রায় কমপ্লিট, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কিন্তু সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।